সংযুক্ত আরব আমিরাতে ষাট জনের মতো বাঙালি মিছিল করেছিল, চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে শাস্তি দিয়েছে, কারো যাবজ্জীবন, কারো বারো বছর, কারো ছয় বছর, দশ বছর। তো তারা যদি একটা মিছিল করার অপরাধে এই শাস্তি দিতে পারে, তাহলে বাংলাদেশ কি এতই দুর্বল? আজকে সফল রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধু রক্তের উত্তরাধিকার, আদর্শের উত্তরাধিকার, দেশরত্ন শেখ হাসিনার সরকার সেক্ষেত্রে কি এতই দুর্বল হয়ে গেছে এই সমস্ত দেশদ্রোহীদের শাস্তি দিতে পারবে না? আমরা দাবি করব বিশেষ আদালতে, সামারি কোর্টে বা ক্যামেরা আদালতে তাদের দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যে হাতে এই আগুন লাগিয়েছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে, সেই আগুন, সেই হাত শুধু ভেঙ্গে ঘুরে দিলেই হবে না, এর বেশি আরো চরম শাস্তি দিতে হবে। যাতে সুরের জীবনে যেন কেউ সাহস না পায় মুক্তিযোদ্ধাদের, যারা বঙ্গবন্ধুর আহ্বানে জীবন বাজি রেখে এই দেশ স্বাধীন করেছে।
উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী তাদের এদেশীয় দোসর রাজাকার আলবদর আল শামস, এই জামাত ইসলাম শিবির, তারা বাংলাদেশে কি তাণ্ডব চালিয়েছিল, আজকে এই তাণ্ডব দেখে সেই কথাই মনে পড়ছে। এই যে সার্বিক পেট্রোল পাম্প বা এই যে এখানে প্রায় অর্ধশত বাস যেভাবে পোড়ানো হয়েছে, এটা কখনোই স্বাভাবিক মানুষ এইভাবে করতে পারে না, যানবাহন দিয়ে জনগণ চলাচল করতে।
উপর ধরে একটু ই করতে
আজকে এটা যে একটা প্রতিহিংসার চিহ্ন, এতে কোনো সন্দেহ নেই।
আর আপনি ধরতে গেছে বসা জায়গা
আমরা জানি এবং জনসভায় বলবে, শাহজাহান খান সাহেব বিগত দিনে সেই চোদ্দ পনেরো সালে জীবনকে ঝুঁকি নিয়ে যেভাবে এই যে আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়ার নেতৃত্বে আজকে যে এই যে শ্রমিক সমাজ, কর্মজীবী, পেশাজীবীরা যেভাবে রুখে দাঁড়িয়েছিল মুক্তিযোদ্ধারা সহ, তার এই প্রতিশোধ যেটা নিয়েছে, এটা দেখলে যে কোনো লোক তা বুঝে।
বসা জায়গা নেই।
তো এই প্রতিশোধ কারা নিয়েছে, অবশ্যই তদন্তের মাধ্যমে তাদেরকে খুঁজে বের করা হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি ইনশাল্লাহ নিশ্চিত করবে ইনশাল্লাহ।
বাকিটা আমরা জনসভায় আপনাদের প্রতিক্রিয়া ব্যক্ত করব।
মাননীয় মন্ত্রী মহোদয়, আপনি টেকেরহাটের জনসভায় আপনি ক্যামেরা আদালত সহ শর্ট আদালতের দাবি, দ্রুত বিচারের দাবি জানিয়েছেন।
ভাই, একটু জাগাই আপনি আপনি জাগাই ধরেন। এই এই।
আসলে এই বিষয়টা একটু আমরা আবার একটু রিপিট করলে ভালো হয়।
জনসভায় বলবো আমরা, যাতে আপনারা দেখেছেন সংযুক্ত আরব আমিরাতে যারা একটা মিছিল করেছিল, চব্বিশ ঘন্টার মধ্যে তাদের কারো যাবজ্জীবন, কারো বারো বছর, মানে কারো ছয় বছর, এই সমস্ত ট্রায়াল হয়েছে। অর্থাৎ তাৎক্ষণিকভাবে যে ট্রায়াল হয় সাক্ষী প্রমাণ নিয়ে, সেটা। আর এখন তো বর্তমান অত্যাধুনিক যুগে খুব জনগণের সাক্ষীর প্রয়োজন হয় না, ফুটেজ সেগুলো বলে কারা এগুলোর মধ্যে অংশগ্রহণ করেছে। সেই জন্য আমরা বলছি যে যাতে দ্রুত, দ্রুত না দ্রুততম সময়ে যাতে এদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়।